গাজা উপত্যকায় israel এর এক বছরেরও বেশি সময় ধরে চলা আগ্রাসনে পুরো ফিলিস্তিন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ফিলিস্তিনের শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে তেরো হাজার শিক্ষার্থী রয়েছে। আল জাজিরার সতেরো ডিসেম্বরের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় নিহত তেরো হাজার শিক্ষার্থীর দাপ্তরিক সংখ্যা বারো হাজার সাতশো নিরানব্বই জন। অনেক মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি, ফলে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। আহত হয়েছেন প্রায় বিশ হাজার নশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী। এছাড়া পাঁচশো আটানব্বই শিক্ষক ও স্কুল প্রশাসক প্রাণ হারিয়েছেন। আহত হয়েছেন তিন হাজার আটশো এক জন। শিক্ষা প্রতিষ্ঠানেও এই হামলার প্রভাব ভয়াবহ। ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় চারশো পঁচিশটি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে গেছে। পশ্চিম তীর থেকে পাঁচশো আটত্রিশ শিক্ষার্থী এবং একশো পঁচাশি শিক্ষক ও প্রশাসককে গ্রেফতার করা হয়েছে। গাজায় গ্রেফতার হওয়া ব্যক্তিদের সঠিক সংখ্যা জানা যায়নি, তবে আটক ব্যক্তিদের ভবিষ্যৎ অনিশ্চিত। গাজায় পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। দীর্ঘমেয়াদী ইসরায়েলি আগ্রাসনে নারী, শিশু, শিক্ষার্থী সহ সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে। প্রতিরোধ আন্দোলন ও আঞ্চলিক প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও উত্তপ্ত করছে। যদি পরিস্থিতি শান্তিপূর্ণ সমাধানের দিকে না যায়, তবে এই সংকট আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা রয়েছে।